এটা হলো the famous math trick. একটা মাত্র ম্যাচস্টিক সরিয়ে আমাদের ইকুয়েশনটাকে ঠিক করতে হবে। ট্রাই করে দেখতে পারো এটা পারো কিনা। এখন আমি অ্যাকচুয়ালি দেখিয়ে দিই যে কীভাবে এটা করতে হবে। ফার্স্ট মেথড, আমি যদি এখান থেকে কাঠিটি সরিয়ে নেই এবং এখানে দিয়ে দেই তাহলে কিন্তু ইকুয়েশনটা ঠিক হয়ে যায়। 5 + 4 = 9। যারা একভাবে করেছো তারা একটু চিন্তা করো যে আরও কোনোভাবে করা যায় কিনা, কারণ এটাকে আসলে আরও দুইভাবে করা যায়। Now here's the second method. আমি যদি এই কাঠিটিকে এখানে সরিয়ে দেই, 0 + 4 = 4 হয়ে যায়। তার মানে এটা হলো দ্বিতীয় মেথড। তো আমরা দুইভাবে এটি সলভ করে ফেললাম। আরেকবার ট্রাই করে দেখতে পারো এটাকে থার্ড কোনোভাবে সলভ করা যায় কিনা, কারণ থার্ড যে মেথডটা এটা হলো অ্যাকচুয়ালি সব থেকে কঠিন মেথড। এটা যদি আসলে সলভ করতে পারো তাহলে you are actually a genius. So here is the third method. আমি যদি এই কাঠিটিকে এখানে বসিয়ে দিই তাহলে 8 - 4 = 4 হয়ে যায়। So these are the three methods যেটাতে এই ম্যাথটা খুব ইজিলি সলভ করে ফেলা যায়।